একটানা ভারী বর্ষণে বিপর্যস্ত মুম্বাই শহর। জলে প্রায় ডুবুডুবু অবস্থা অমিতাভ কন্যা শ্বেতা বচ্চনের বাড়ির। জলমগ্ন সেই বাড়ির ভিডিও সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে চর্চার কেন্দ্রে। জলসা ছাড়াও অমিতাভের আরও একটি বাড়ি রয়েছে জুহুতে। প্রতীক্ষা নামের এই বাড়ি মেয়ে শ্বেতাকে উপহার দিয়েছিলেন বিগ বি। সেই বাড়ির সামনেই জমেছে হাঁটু সমান জল। ছড়িয়ে পড়া একটি ভিডিওয়ে দেখা গিয়েছে এক বাবা ও মেয়ে হেঁটে চলেছেন জমা জলের মধ্যে দিয়ে। তারা বৃষ্টি উপভোগ করতে করতেই এগিয়ে চলেছেন, তবে আটকে রয়েছে বেশ কিছু গাড়ি। ভিডিওটি ছড়িয়ে পড়তেই অমিতাভ ভক্তরা চিনতে পেরেছেন এই ভিডিও প্রতীক্ষার সামনেই। যদিও অমিতাভ বা পরিবারের কারো পক্ষ থেকে এই বিষয়ে কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি। শোলে ছবি সফল হওয়ার পরে উনিশশো ছিয়াত্তর সালে এই বাড়ি কিনেছিলেন অমিতাভ। মুম্বাইয়ের অমিতাভের যতগুলি বাংলো রয়েছে তার মধ্যে এই প্রতীক্ষা অন্যতম। বাড়ির দাম পঞ্চাশ কোটিরও বেশি। এই বাড়িতেই অমিতাভ জয়ার দুই সন্তান শ্বেতা ও অভিষেকের জন্ম। বাড়ির প্রতীক্ষা নামটি দিয়েছিলেন অমিতাভের বাবা হরিবংশ রায় বচ্চন। প্রতীক্ষা কেনার আগে বাবা মায়ের সঙ্গে জলসাইতেই থাকতেন অমিতাভ। দুটি বাড়ির মধ্যে মাত্র কয়েক কিলোমিটারের দূরত্ব।